সরকার কোনো ক্রমেই অবাধ, অবাধ মানে হলো সকলের সঙ্গে সকলের সকলকেই আসতে দিতে হবে, সবাই মিলেই নির্বাচন করবে। সেই পরিস্থিতি শেখ হাসিনা একটা পরিস্থিতি সৃষ্টি করে এটা করেছিলেন। ওনারা একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়েই ওটা ওনারা করছেন। একটা দলকে ওনারা সম্পূর্ণ বাদ দিয়েছেন, আমাদেরকে বাদ দিতে চেয়েছেন, এখনও ঝুলন্ত অবস্থা রেখেছেন। কিন্তু এখানে গিয়ে সমস্যা যেটা দাঁড়িয়ে গেছে সেটা হলো সরকারি দল আরও দীর্ঘ দীর্ঘদিন নির্বাচন ছাড়াই এইভাবে সরকারে থাকতে চাচ্ছে। সরকারি দল মানে শুধু আমি অন্তর্বর্তীকালীন সরকার না, তাদেরকে যারা নিয়োগকর্তা এবং তাদেরকে যারা নিয়োগ করেছেন, নিয়োগকর্তা নিয়োগকর্তা, তারা যে সরকারি দল, ওরা দীর্ঘদিন ধরে আরও বেশি দিনে না কন্টিনিউ করার জন্য ওনারা ইচ্ছুক। সেখানে আবার আধা সরকারি দল BNP আবার এটাতে ইচ্ছুক না। ওনারা মনে করেন যে ওনারা পুরো সরকারি দল হয়ে যাবেন একটা নির্বাচন হয়ে গেলে, যত তাড়াতাড়ি সম্ভব এই নির্বাচনটা ওনারা করার জন্য চাচ্ছেন। তো এইখানে সরকারি দল চেষ্টা করছেন যে কোনোভাবে এটাকে আমরা ঠেকিয়ে দিতে পারি কিনা, এবং সেইভাবে তারা কিছু বাহানা তৈরি করেছেন যাতে করে নির্বাচনটাকে তারা পিছিয়ে দিতে পারে। সেখানে BNP র সমস্যা হয়ে গেছে যে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দল, সেখানে সরকারি দল যদি পার্টিসিপেট না করে, শুধু আধা সরকারি দল দিয়ে তো নির্বাচন হবে না। সেই কারণে জাতীয় পার্টির একটা ভূমিকা রাখার প্রশ্ন দেখা দিয়েছে এবং হয়তো সেই কারণে আমাদেরকে নিয়ে একটা আন্দোলন চলছে। এক পক্ষ চাচ্ছে চাচ্ছে যে এই দলটি না আসুক, তাহলে সরকারকে ওরা, যেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন বিদেশে, যে অনেকে পাঁচ বছর চাচ্ছে, অনেকে দশ বছর চাচ্ছে, অনেকে পঞ্চাশ বছর চাচ্ছে, ওই এজেন্ডাতে অনেকে আছেন। আধা সরকারি দল BNP এটা থেকে বেরিয়ে আসার জন্য তারা মনে করছেন যে একতরফা নির্বাচনটাকে যদি না করতে হয় তাহলে আমাদেরকে হয়তো জাতীয় পার্টিকে আনতে হবে। পরিষ্কারভাবে আমাদের দাবি থাকবে যে আমরা চাই নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন হোক। সরকারি দল এবং আধা সরকারি দলের নির্বাচন কোনো নির্বাচন নয়। সেই নিরপেক্ষ দলের অধীনে যে কোনো দল নির্বাচন করতে চাইবে তাকে নির্বাচন করতে দেওয়া উচিত এবং মানুষ, জনগণ ঠিক করবে কাকে আমরা বর্জন করব, তো আমরা তাকে গ্রহণ করব। অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়ে, নির্বাহী অর্ডার দিয়ে কোনো দলকে নির্বাচন থেকে বাইরে রাখা বা কৌশল করে বাইরে রাখা, এ দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। এই নির্বাচনগুলি গ্রহণযোগ্য নির্বাচন হবে না। এরপরে দেশে কোনো স্থিতিশীলতা আসবে না। এই নির্বাচনের দিন থেকে শুরু করে দেশে হিংসাত্মক কার্যকলাপ বাড়তে থাকবে এবং যতই দিন যাবে যদি নির্বাচনটা ওরা করে ফেলতে পারে তাহলে অশান্তি বাড়বে এবং সেই অশান্তির মধ্যে কোনো বিনিয়োগ আসবে না, কোনো সাহায্য আসবে না, কোনো ইন্টারন্যাশনাল কোনো বড় বড় চুক্তি করা যাবে না এবং দেশের অর্থনীতি বিপর্যস্ত হবে এবং দেশে হানাহানি, মারামারি, কাটাকাটি চলতে থাকবে। এইটার কোনো শেষ হবে না এবং সেটাতে দেশ একটা বিপর্যয়ের দিকে এগিয়ে যেতে পারে। কাজে আমি মনে করি এই নির্বাচনের আগে সবার চিন্তা করা উচিত, এইরকম সাজানো একতরফা নির্বাচনে আমরা যাব কি যাব না। সামনের দিকে সবাই মিলে আমরা একটি নিরপেক্ষ সরকার চাই কি চাই না। নিরপেক্ষ সরকারের অধীনে যদি একটা স্বাভাবিক নির্বাচন হয়, সেখানে জনগণ ঠিক করে যে কাকে কাকে কোথায় নিবে, সেইভাবে যদি একটা দেশ পরিচালিত হয়, সেই নির্বাচিত সরকার সঠিক অর্থেই দেশ পরিচালনা করতে পারবে। কারণ সবাই তখন শান্তিপূর্ণ পরিবেশ হবে, স্থিতিশীলতার গ্যারান্টি অনেক বেশি থাকবে।